নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতদিনে আপনাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে একজন নতুন বিড়ালের আগমন ঘটেছে। সম্ভবত অসুস্থ ছিল, তো ছাতে এসে আশ্রয় নেয়। তারপর আমরা তাকে যথাযথ খাবার, জল, থাকার জায়গা, শীতের রাত যথেষ্ট ঠান্ডা লাগে ওদের, তো এই সব কিছু ব্যবস্থা আমরা করেছি। এবং আমাদের এখন সবচেয়ে বড় টেনশন যেটা, সেটা হচ্ছে আমাদের মিনি কিভাবে ওকে নেবে। কারণ বিড়ালরা খুব টেরিটোরিয়াল হয়, ওরা নিজেদের ঘর, খাবারের জায়গা, মানুষ সব কিছুকেই নিজেদের মনে করে। তাই নতুন কেউ এলে ওর মনে হয়, মানে ওর মনে হতে থাকে, আমরা দেখেছি যে এটা আমার, এ বাড়ি আমার, তুমি কেন এখানে? তো আমরা আগে দেখেছি আমাদের বাড়িতে যদি কেউ অতিথি হিসেবেও আসে, মিনি কিন্তু তাকে খুব একটা সহজভাবে নিতে পারে না। তো ধরুন ও যেখানটা শোয়, ও তো বিছানায় আমাদের সাথেই শোয়, সেখানে যদি কারোর বিছানা করে দেওয়া হয়, ও তিনি চলে যাওয়ার পর ও বোধহয় ঘন্টাখানেক সেখানে শুঁকতে থাকে যে এখানে নতুন লোক কেন। তো এক্ষেত্রেও তাই হচ্ছে। এবং একটা গন্ধের পার্থক্য সম্ভবত থাকে, বিড়াল মূলত গন্ধ দিয়ে একে অপরকে চেনে। তো তাই নতুন বিড়ালের গন্ধ পুরনো বিড়াল যদি পরিচিত না হয় তখন শত্রু মনে করতে পারে। তো সেই জন্য আমরা চেষ্টা করছি কোনো রকম জোর জবরদস্তি নয়, রোজ একবার করে অন্তত দুজনকে একটু কাছাকাছি করা, কিন্তু মানে সহজভাবে। ছাদটা তো মিনির ভীষণ প্রিয়, তো মিনি ভীষণভাবে ঘুরে বেড়াতো, সেখানে ও রয়েছে বলে মিনি যেতে পারছে না, কারণ কুকুরের মতন বিড়াল আবার দলবদ্ধ জীব নয়, ওরা কিন্তু একা থাকতে স্বচ্ছন্দ। কুকুরকে আমরা দেখি যে একসাথে অনেকজন মিলে থাকে, কিন্তু বিড়ালের ক্ষেত্রে আরেকটা বিড়ালের উপস্থিতি তাদের কিন্তু যথেষ্ট অস্বস্তিতে ফেলে। যে বিড়াল ছোটোবেলা থেকে অন্য বিড়ালের সঙ্গে বড় হয়নি, সে বড় হয়ে অন্য কাউকে খুব সহজে মেনে নিতে পারে না। তার কারণ ওদের মধ্যে কিছু ভয় আর নিরাপত্তার অভাব দেখা যায়, কারণ তারা ভাবে আমার খাবার হয়তো কমে যেতে পারে, যারা আমাকে ভালোবাসে সেই ভালোবাসা হয়তো কমে যেতে পারে বা ভাগ হতে পারে। হুম তবে দুটো পুরুষ বিড়ালের সঙ্গে দ্বন্দ্ব বেশি হয়। এক্ষেত্রে মিনি যেহেতু মেয়ে আর যে এসেছে সে যেহেতু ছেলে, সেই জন্য আমরা আশাবাদী হয়তো ওদের মধ্যে মিল হতে পারে।
সেজন্য আমরা সম্পর্ক ভালো করার জন্য ধীরে ধীরে পরিচয় করাতে চাইছি। আলাদা খাবারের জায়গা, আলাদা লিটার বক্স, সব আলাদা, দুজনের জায়গাও আলাদা। যে কাপড়ে ও থাকছে সেই গন্ধটা পরিচিতি করার চেষ্টা করছি এবং জোর জবরদস্তি একেবারেই নয়। তো মিনি যেহেতু আমাদের খুব কাছের, সেই জন্য আমরা চাইছি আরেকজন কেউ যদি থাকে তাকে যেন ও সহজভাবে মেনে নেয়। আমি জানি না ভবিষ্যতে কী হবে, সেটা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক আগামীতে কী আছে।